নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Loksabha Election 2024 Postal Ballot-এর মাধ্যমে ভোটকর্মীরা কিভাবে এবং কোথায় ভোট দিবেন এই বিষয়ে আজকের ভিডিও। প্রিজাইডিং ও ফার্স্ট পোলিং অফিসারদের ক্ষেত্রে থার্ড ট্রেনিং, অন্যান্যদের ক্ষেত্রে যেটা সেকেন্ড ট্রেনিং, সেই দিন ট্রেনিং সেন্টারেই Postal Ballot-এর মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা থাকবে এবং যাদের একই লোকসভা কেন্দ্রের মধ্যে ভোটের ডিউটি পড়বে তাদের ইডিসি বা ইলেকশন ডিউটি সার্টিফিকেট দেওয়া হবে সেদিন। এই ইডিসি নিয়ে ভোটের দিন ইভিএমে ভোট দিতে পারবেন। ট্রেনিং ভেন্যুতে Postal Ballot-এ ভোটদানের জন্য সেখানে first, second, third polling officer এবং একজন গ্যাজেটেড অফিসার থাকবেন। যারা সেদিন Postal Ballot-এ ভোট দিবেন, প্রথমে ফার্স্ট পোলিং অফিসারের কাছে যাবেন এপিক নিয়ে। তিনি এপিক দেখে আপনাকে শনাক্ত করবেন এবং একটি রেজিস্টারে সই করতে বলবেন। তারপর আপনি যাবেন সেকেন্ড পোলিং অফিসারের কাছে। সেকেন্ড পোলিং অফিসার আপনার বাম হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগিয়ে দিবেন। তারপর থার্ড পোলিং অফিসার আপনাকে Postal Ballot form 13A, 13B, 13C এবং 13D দিবেন। তারপর আপনি কি করবেন, 13A ফর্মটি ফিল আপ করবেন এবং ফ্যাসিলিটেশন সেন্টারে গ্যাজেটেড অফিসারের কাছে 13A attested করাবেন। 13A এবং 13B কভারে Postal Ballot দেখে তার সিরিয়াল নাম্বারটা লিখবেন। এবার Postal Ballot-এ যে প্রার্থীকে ভোট দিবেন তার চিহ্নের পাশে কলম দিয়ে টিক মারবেন। ব্যালটটিকে ভাঁজ করে 13B কভারে ভরে সেটাকে আঠা দিয়ে সিল করবেন। তারপর 13B ও 13A ফর্মটিকে 13C কভারের ভিতরে ভরে কভারটিকে সিল করবেন এবং তারপর ফ্যাসিলিটেশন সেন্টারে রাখা Postal Ballot-এর ড্রপ বক্সে ভরে দিবেন। ভোটদান কমপ্লিট।